জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং আজকেরটি কিন্তু একটি অন্যরকম ভিডিও এবং একটি অনবদ্য ভিডিও হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে। তো কুবেরের খুব কাছের এই চার রাশি, টাকার অভাব থাকে না কিন্তু এদের কখনো। তো এই ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু কুবেরকে ঘিরে, কুবের মহারাজকে ঘিরেই কিন্তু আজকের বিষয়টি। তো চলুন, আর তার সাথে সাথে আমাদের এই চ্যানেলের মাধ্যমে যেই ভিডিওগুলি সম্প্রচার করা হয়ে থাকে, যেমন রাশি সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং টোটকা, বিশেষ টোটকা নিয়ে ভিডিও করা হয়ে থাকে, যেগুলো আপনাদের হয়তো উপকারে লাগতেও পারে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করুন এবং আমাদের এই চ্যানেলটির পাশে থাকুন এবং আমাদের সাপোর্ট করুন এবং পারলে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলিকে শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে। তাহলে আমাদের এই ভিডিওগুলি তারা পেয়েও একটু উপকৃত হবে এবং আমরাও আপনাদের এই ভিডিওগুলি দিতে পেরে আমরাও অনেকটাই আপ্লুত হব। তো চলুন এবার আজকের মতন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নিই। কুবেরের খুব কাছের এই চারটি রাশি, টাকার অভাব থাকে না কিন্তু এদের কখনো। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটি রাশির কোনো না কোনো অধিপতি থাকেন, এটা আমরা সকলেই জানি যে প্রত্যেকটি রাশির কিন্তু জ্যোতিষ অনুসারে আমরা জেনে থাকব প্রত্যেকটি রাশির কোনো না কোনো অধিপতি গ্রহ কিন্তু থাকেন। তো এই গ্রহদের ছাড়াও দেবদেবীদের কৃপায়ও কিন্তু কিছু রাশির ওপর বর্ষায় প্রচুর পরিমাণে। যেহেতু এই গ্রহ ছাড়াও কিছু দেবদেবীদের কৃপায় কিছু রাশির ওপর থাকে সব সময়, তো জ্যোতিষ মতে কুবের দেবতাকে অর্থ সম্পদের দেবতা বলেও মনে করা হয়ে থাকে। বলা হয় যখনই কারোর ওপর কুবের দেবতার কৃপা থাকে, সেই জাতক জাতিকাদের জীবনে সুখ সমৃদ্ধি প্রাপ্তি অত্যন্ত সুন্দরভাবে প্রভাবিত হয় এবং অনেক পরিমাণে কিন্তু প্রভাবিত হয়ে থাকে। তো বৈদিক জ্যোতিষ অনুসারে কিন্তু প্রত্যেকটি রাশিরই অধিপতির মধ্যে এই দেবতাদেরও কিন্তু অশেষ কৃপা থাকে। এছাড়াও অর্থ সংক্রান্ত সমস্যা সমাপ্ত হয়ে যায় আপনাদের এই কুবের দেবতার আশীর্বাদে। তবে কুবের দেবতার কিছু প্রিয় রাশি রয়েছে যাদের জীবনে কখনোই কোনো অভাব আসতে দেয় না কুবের দেবতা। তো যেহেতু কুবের দেবতা আমরা অনেকেই জেনে থাকি ধন কুবের যাকে বলা হয়ে থাকে, এবং কুবের দেবতা হচ্ছে ধনের ব্যক্তি এবং তার কিন্তু ভগবান কুবেরকে কিন্তু আমরা ধন দেবতা হিসেবেও পুজো করে থাকি মা লক্ষ্মীর সাথে। তো মা লক্ষ্মীর মতনই কিন্তু ধন দেবতা কুবেরকেও আমরা পুজো করে থাকি। অনেকে বাড়িতে আছে শোপিস হিসেবেও কিন্তু রেখে থাকে কুবের মহারাজকে। কুবের মহারাজকে রাখার অনেক নিয়ম আছে, কোথায় রাখা যেতে পারে, কোন দিশায় রাখা যেতে পারে, দক্ষিণ দিক কি পূর্ব দিক কি পশ্চিম দিক। যদি মনে করেন আপনারা জানতে চান কোন দিকে রাখা যেতে পারে, তো সেই রকম ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই ভিডিওগুলো নিয়ে আসতে পারি। তো চলুন প্রথমেই যেই কুবের মহারাজের প্রিয় রাশিটি আছে সেটি একবার জেনে নেওয়া যাক। তো কুবের মহারাজের প্রিয় রাশিটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ওপর কিন্তু কুবের দেবতার কৃপা থাকে প্রচুর পরিমাণে, যার ফলে তারা ভৌতিক সুখ প্রাপ্তি করে থাকে। ভৌতিক সুখ কিন্তু অনেক প্রাপ্তি হয়ে থাকে এবং পরিবারের সব প্রয়োজনীয়তা মিটিয়ে ফেলে। এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সমস্ত প্রয়োজনীয়তা কিন্তু মিটিয়ে দেয় কুবের মহারাজ। বৃষ রাশির অধিপতি হলেন শুক্র গ্রহ। শুক্র গ্রহ যেহেতু বৃষ রাশির অধিপতি, সেই কারণে শুক্রের গোচরও কিন্তু খুব দারুণভাবে পড়তে চলেছে এই সময় দিয়ে, এবং যিনি এই রাশির জাতক জাতিকাদের সব ধরনের সুবিধা সুখ বিলাসিতা দিয়ে থাকেন শুক্র গ্রহ এবং তার সাথে সাথে কুবের মহারাজ। তো এই বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পেতে পারেন কুবের মহারাজের এই আশীর্বাদে। এবং কুবের মহারাজের এই প্রিয় চারটি রাশির মধ্যে একটি রাশি হলো বৃষ রাশি। তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আপনার রাশিটি কি। আপনারা যারা যারা ভিডিওগুলি দেখছেন সকলেই কিন্তু কমেন্টে জানাতে পারেন কার রাশিটি কি আছে, অবশ্যই আমরা সেটিকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং কমেন্টের উত্তর দেওয়ারও চেষ্টা করব। তারপরেই আসছে দ্বিতীয় রাশি তুলা রাশি। তো তুলা রাশির ক্ষেত্রে কুবেরের কৃপায় এই রাশির জাতকদের যে কাজ করবে বলে মনে করে থাকে সেটা কিন্তু করেই দম নেয়। তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু যেই কাজটা নিজেরা নিজে হাতে করবে বলে মনে করে থাকে সেটা কিন্তু তারা করেই ছাড়ে এবং করেই তবেই দম নেয়। এই রাশির অধিপতি কিন্তু হলো শুক্র। তুলা রাশির অধিপতিও কিন্তু শুক্র। আর শুক্র ও কুবেরের কৃপায় এদের মালামাল হতে বেশি সময় কিন্তু লাগে না। যেহেতু শুক্রও কিন্তু আমাদের শান্তির প্রতীক এবং শুক্র দেবতাও কিন্তু, শুক্র গ্রহও কিন্তু শান্তি এবং সুখ সমৃদ্ধির প্রতীক এবং কুবের মহারাজের ধনের প্রতীক, সেই কারণে কিন্তু বেশি সময় লাগে না এই গ্রুপ রাশিটিকেও টাকা পয়সা এবং কোনো সাফল্যের দিক থেকে পিছপা হতে হয় না। এরপরে কুবের দেব তুলা রাশির ওপর সব সময় তার কৃপাদৃষ্টি কিন্তু বর্ষাতে থাকে এবং কৃপাদৃষ্টি দিয়েও থাকে। তো কুবের মহারাজের এই প্রিয় দ্বিতীয় রাশিটিও কিন্তু, তুলা রাশিটিও কিন্তু অত্যন্ত ফল লাভ করতে পারে কুবেরের এই প্রিয় রাশিটি। তো এরপরে আসছি তৃতীয় রাশি কর্কট রাশি। তৃতীয় রাশিটি হলো কর্কট রাশি। তো কর্কট রাশির ক্ষেত্রে দেবতাদের কোষাধ্যক্ষ কুবের দেবতা কৃপা বরাবরই থাকে। এই রাশির ওপর অত্যন্ত শুভ প্রভাব ফেলে থাকে। জ্যোতিষশাস্ত্রে এই রাশির জাতক জাতিকাদের নিজের বুদ্ধি ও পরিশ্রমের জেরে অর্থলাভ করতে সফল হয়ে থাকে। আর্থিক দিক থেকেও কিন্তু ক্যারিয়ারে এই রাশির কোনো সমস্যা থাকে না। আর্থিক দিক থেকেও কিন্তু এই রাশির কোনো সমস্যা থাকে না ক্যারিয়ারে। তো এই রাশিও কিন্তু কুবের মহারাজের কৃপায় অনেক টাকা পয়সা ধন দৌলত কামাতে পারে এবং প্রচুর টাকা পয়সার মালিকও হতে পারে। তো এবার আসি চতুর্থ রাশি। এবার আসি চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু যে কোনো কাজ নিয়ে প্যাশনেট হয়ে থাকেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, কারণ যে কাজ মনে করবেন তারা করবেন, সেটি নিয়ে কিন্তু প্যাশনের সঙ্গে কিন্তু সেই কাজটি করে থাকেন এবং সেই কাজটি সম্পূর্ণ করার কিন্তু চেষ্টা করে থাকেন খুব দ্রুতভাবে এবং নিজের কর্মদক্ষতার কারণে এরা যে কোনো পরিস্থিতিকে কিন্তু অনুকূল করতে সফল হয়ে থাকেন এবং কুবের দেব কখনো এদের অর্থের অভাবে রাখতে চায় না এবং রাখেও না। এদের পকেটে সব সময় ভারী থাকে এবং সব সময় কিন্তু টাকা পয়সার অধিপতি কিন্তু থাকে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু কুবের মহারাজের অশেষ কৃপা বর্ষিত হয়ে থাকে এবং কুবের মহারাজের এই চারটি রাশির প্রশংসিত চারটি রাশি, পছন্দের চারটি রাশি হলেন বৃষ রাশি, তুলা রাশি, কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি। এই চার রাশি জাতক জাতিকারা কুবের মহারাজের ধনপ্রাপ্তি এবং কুবের মহারাজের কৃপাদৃষ্টি সব সময় সর্বক্ষণ কিন্তু বর্ষাতে থাকে কি কুবের মহারাজ এই চার রাশির জাতক জাতিকাদের ওপর। তো কুবের দেবকে প্রসন্ন করতে হলে সোনা, রূপো বা পঞ্চলোহার মধ্যে কোনো একটি ধাতুতে কুবের যন্ত্র খোদাই করে নিন বা কুবের যন্ত্র কিনে আনুন। এরপর নিয়ম মেনে স্থাপন করুন এবং রোজ পুজো করলে কুবের দেব কিন্তু প্রসন্ন হয়ে থাকেন প্রত্যেকটি মানুষের ওপর, প্রত্যেকটি মানুষের ওপর কিন্তু কৃপা বসিয়ে থাকে। এমন নয় যে এই চারটি রাশি প্রিয় বলে এই চারটি রাশিকেই তিনি শুধু তার কৃপা বসিয়ে যাবে, সেরকম কিন্তু একেবারেই নয়। আপনারা মনে করলে এই চার রাশির সাথে সাথে কিন্তু আরও সকলেই কিন্তু এই কুবের মহারাজকে এবং কুবের দেবকে কিন্তু পুজো করতে পারেন এবং কুবের দেবকে প্রসন্ন করার জন্য সমস্ত দিক থেকে কাজ করতে পারেন, তাহলে আপনাদের ভালো ফলও কিন্তু আপনারা পেতে পারেন। এবং কুবের দেবকে প্রসন্ন করার ভিডিওটিও, বিষয়বস্তুটিও কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে রইল, তো একবার আপনারা সেটি দেখে নেবেন। তো কুবের দেবকে প্রসন্ন করতে হলে সোনা, রূপো এবং পঞ্চলোহার মধ্যে কোনো একটি ধাতুতে কুবের যন্ত্র খোদাই করে নিন এবং কুবের যন্ত্র কিনে আনুন, কিনেও আনতে পারেন এবং খোদাইও করে নিতে পারেন। এরপরে নিয়ম মেনে স্থাপনা করুন এবং রোজ পুজো করলে কুবের মহারাজ অনেক সন্তুষ্ট হয়ে থাকেন প্রত্যেকটি মানুষের ওপর। তো চলুন আজকের ভিডিওটি এইটুকুই রাখবো। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমরা নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন। তো আজকের মতন এতটুকুই, সকলকে বিদায় জানাচ্ছি। তো আবার নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের মতন সকলকে রাধে রাধে।